ভারত এবং যুক্তরাষ্ট্রের যে ম্যাচ, সে ম্যাচটাতে ভারত ম্যাচের একটা জায়গায় এসে 5 রান পেনাল্টি পেয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র 5 রান পেনাল্টি দিতে হয়েছে। ভারতের রানের খাতায় 5 রান যুক্ত হয়েছে। সেটা 15তম ওভার শেষে ভারতের যখন 5 ওভারে যখন রান দরকার ছিল 35, তখন সেটা হয়ে যায় 30 বলে 30। এখানে কেন ভারত 5 রান পেনাল্টি পেয়েছে এই প্রশ্নটা আসতে পারে। সেই প্রশ্ন হচ্ছে আইসিসি স্টপ ক্লক নামে নতুন একটা নিয়ম জারি করেছে, যেটা হচ্ছে আইসিসির অনুচ্ছেদের 341.9.3 অনুচ্ছেদে একটা ধারায় আছে যে কোনো দল যদি ফিল্ডিং করা অবস্থায় তিনবার ওভার চেঞ্জের পর বোলিং করতে 60 সেকেন্ডের বেশি সময় লাগে, অর্থাৎ 59 সেকেন্ড পর্যন্ত আপনি অ্যাকসেপ্টেবল, কিন্তু 60 সেকেন্ড পর্যন্ত আপনি তিনবার এরকম কাজ করতে পারবেন না। একবার করতে পারবেন, জরিমানা করা হবে না, দুইবার করতে পারবেন, সতর্ক, জরিমানা করা হবে না। কিন্তু একটা কাজ যদি আপনি ওভার চেঞ্জ করতে, বোলার একটা ওভার শেষ আরেকটা ওভার শুরু করার সময় যদি এই সময়টা, মাঝের এই সময়টা যদি 60 সেকেন্ড হয়, তাহলে সেক্ষেত্রে এটা যদি তিনবার হয়, একবার, দুইবার, তিনবার, তিনবার হয়, সেক্ষেত্রে আপনার 5 রান পেনাল্টি দিতে হবে, প্রতিপক্ষের খাতায় 5 রান যুক্ত হয়ে যাবে, that means. তো আজকে যুক্তরাষ্ট্রে তিনবার হয়েছে এরকম, এবং 15তম ওভার শেষে যখন এটা হয়েছে আরও 5 রান তাদের থেকে 5 রান নিয়ে নেওয়া হয়েছে। আইসিসির নিয়ম এটাই, এবং এই কারণে india আজকে 5 রান পেয়েছে, যুক্তরাষ্ট্র 5 রান দিতে বাধ্য হয়েছে, কারণ 60 সেকেন্ডের বেশি তিনবার তারা এরকম করেছে।